দর্শক, রাজীবপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি সুজন মাহমুদ। আপনারা দেখতে পাচ্ছেন আজকে রাজীবপুরে যে সমস্ত শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী আন্দোলন করে এক দফা পরবর্তীতে এক দফা দাবি তাদের ছিল, সেই এক দফা দাবিতে ছিল বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। সেটি কিন্তু ইতিমধ্যে তারা সফল হয়েছে। সেই সফলতার ইফেক্ট কিন্তু ইতিমধ্যে সারা দেশবাসী কিন্তু পাচ্ছে। বেশ গত কয়েকদিন থেকে কিন্তু বিভিন্ন জায়গায় তারা পরিষ্কার পরিচ্ছন্নতা যে কর্মসূচি রয়েছে সেটি কিন্তু তারা পালন করছে। এর ধারাবাহিকতায় রাজীবপুরেও এটি আজকে এই পরিষ্কার পরিচ্ছন্নতা তারা করছেন এবং এরপরেই তারা গ্রাফিতি করবে বিভিন্ন দেওয়ালে। সেটির কার্যক্রমে কিন্তু বর্তমানে চলমান রয়েছে। আমি এই মুহূর্তে আছি রাজীবপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে। আপনারা একটু আপনাদের জানিয়ে রাখতে চাই যে সারা দেশে যেভাবে ছাত্র এবং জনতার আন্দোলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন হয়েছে এবং তিনি দেশ থেকে পালিয়ে গিয়েছেন বলে বিভিন্ন গণমাধ্যমে কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি বা জেনেছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এখানকার যারা শিক্ষার্থী রয়েছে বা আন্দোলন যারা যে সমস্ত শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু তাদের কার্যক্রম কর্মসূচি অনুযায়ী আজকে এই এখানে তারা পরিষ্কার পরিচ্ছন্নতা করছে। এই স্কুলটি কিন্তু রাজীবপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। এই পাশে রয়েছে আপনার সরকারি রাজীবপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলেই কিন্তু যে সমস্ত ছাত্ররা পড়াশোনা করেছে এই স্কুল থেকে কিন্তু এই আজকের যে দিনটি রাজীবপুরের দিনটি বা এইখান থেকে কিন্তু নেতৃত্ব শুরু হয়েছিল বা স্কুল থেকে কিন্তু কার্যক্রম শুরু হয়েছে। তো আপনাদের আমি আর একটু তথ্য দিতে চাই যে আপনারা বেশ কিছু ঘটনা কিন্তু ইতিমধ্যে রাজীবপুরে ঘটেছে। তারা এ পর্যন্ত এসেছে বিভিন্ন ঝড়ঝাপটা সম্মুখীন হয়ে কিন্তু তারা আজকের এই দিনটিতে এসে পৌঁছেছে এবং পরবর্তীতে তাদের কার্যক্রম আরও রয়েছে আগামীকাল। আজকে শুধু আর একটু অনেক ক্লিয়ার করতেছেন যে আজকে রাজীবপুর বিভিন্ন যে স্কুল কলেজ বা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তারা কিন্তু সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিষ্কার করবে। তারপরে আগামীকাল যে সমস্ত সরকারি অফিস আদালত রয়েছে যেমন হসপিটাল, উপজেলা পরিষদ ক্যাম্পাস, তা শিশু পার্ক সহ বিভিন্ন সরকারি স্থাপনা বা সরকারি যে সমস্ত ভবন বা ক্যাম্পাস রয়েছে সেগুলো কিন্তু আগামীকাল তারা পরিষ্কার করবে বলে আমাদের জানিয়েছে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এই আন্দোলনরত যে সমস্ত শিক্ষার্থী ছিলেন, তারা কিন্তু ইতিমধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু করছেন রাজীবপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। আপনারা সঙ্গে থাকুন, আমি বিস্তারিত আরো আপনাদের তথ্য তুলে ধরার চেষ্টা করব। দর্শক, যেটি বলছিলাম যে আপনার এই স্কুলের যে বিভিন্ন জিনিসপত্র রয়েছে অপরিত্যক্ত ছিল, সেই জিনিসগুলো কিন্তু আসলে পরিষ্কার করা হচ্ছে। এরই ধারাবাহিকতা আপনারা দেখতে পাচ্ছেন যে এই শহীদ মিনারটি কিন্তু আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার করা হচ্ছে এবং এই পরিষ্কার করার পরে কিন্তু এই স্কুলটির যে শহীদ মিনার সেটি কিন্তু আসলে রং করা হবে বলে জানিয়েছেন এখানকার যে সমস্ত যারা এই কর্মসূচিতে অংশ নিয়েছেন শিক্ষার্থীরা, সেই সমস্ত শিক্ষার্থীরা কিন্তু আমাদের এটি জানিয়েছেন যে আজকে এই পরিত্যক্ত যে শহীদ মিনারটি ছিল সেটি কিন্তু আজকে পরিষ্কার করে এই শহীদ মিনারটি কিন্তু রং করা হবে। শুধু এই নয়, আরও বেশ কিছু কার্যক্রম তাদের রয়েছে। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে সেই কার্যক্রম সম্পর্কে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আপনারা সঙ্গেই থাকুন।